বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আমার আব্বা জানেরা, ও পর্দা নাসিন মায়েরা, বোনেরা, বেটিরা, একটুখানি কানটা মেকের দিকে লাগিয়ে শোনার চেষ্টা করবেন। আমার আল্লাহ কি বলছেন, পৃথিবীর মানুষ রে তোমরা শুনে নাও, আমি আল্লাহ নবী মোহাম্মদকে তোমাদের কাছে পাঠালাম, শুনে নাও, তোমাদের কাছে পাঠালাম, শুনে নাও, আমি আল্লাহ তোমাদের সাক্ষী বানানোর জন্য পাঠালাম, জান্নাতের সুসংবাদ দিবে তার জন্য পাঠালাম, এবং জাহান্নামের ভয় দেখাবে তার জন্য তোমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠালাম। এতগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, পৃথিবীর মানুষরে তোমরা শুনে নাও, জান্নাতের গ্রুপ আছে, জাহান্নামের গ্রুপ আছে। মানুষেরা দল দল হয়ে জান্নাতে যাবে, মানুষেরা দল দল হয়ে আল্লাহর জাহান্নামে যাবে, বাঁচানো যাবে না। এতজন বসে আছেন পুরুষ এবং মহিলা, সবাই জান্নাতে যাবে না এবং সবাই জাহান্নামে যাবে না। বন্ধুরে, যাদের চরিত্র ঠিক থাকবে রে, যাদের ব্যবহার ভালো থাকবে রে, যারা আল্লাহওয়ালা হবে রে, যারা সালাত আদায় করবে, দ্বীনের কাজ করবে, আল্লাহ ব্যতীত অন্য মাবুদের পূজা পাঠ করবে না। আল্লাহ বলছেন, বান্দা জেনে নাও, তোমার জন্য দুনিয়া তো সুসংবাদ, আখিরাতে সুসংবাদ শুনে নাও, তোমার কোনো টেনশন থাকবে না। আর যারা রাসূলের কথা মানবে না, আল্লাহর কথা মানবে না, কোরআন হাদিসের কথা এড়িয়ে চলবে, ধাক্কা দিয়ে চলবে, নিজের চরিত্রকে ভালো রাখবে না। আল্লাহ বলছে, বান্দারে শুনে নাও, তুই জীবনে কামিয়াব হতে পারবি না, পারবি না, পারবে না। একবার পড়েন সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারলেন? পেরেছেন আপনারা? বুঝতে পেরেছেন? আ মূল্য কথার দিকে আসে। নবীজির ব্যবহার সম্পর্কে আজকে কত কত বাড়া বাড়া লোক আছে দেখবেন, আলিম ওলামা বসে আছে একজন মিটিং এ, বড় বড় ফতোয়া দিয়ে দেয়, আর কি বলে জানেন? আমি মাওলানা চাইতে বেশি জানি। কথা বুঝতে পারছেন? মাওলানা চাইতে আমি বেশি জানি। আল্লাহ বলছেন আয়, তুই যখন কবরে ঢুকবি তোর তখন থেকে তোর চালু হয়ে যাবে তোর দুনিয়াতে মাস্তানি। সেদিন তোর গ্রামের লোক কাজ দেবে না, সেদিন তোর পাড়ার লোক কাজ দেবে না, সেদিন তোর মড়ল সর্দার কাজ দেবে না, সেদিন তোর আলিম বলে পৃথিবীতে কেউ তোকে বাঁচাতে পারবে না। কথা বুঝতে পারছেন তো? আল্লাহর নবী বাড়িতে ছিলেন না, নতুন নতুন ইসলাম প্রচার করে বেড়াতেন, কোরআন এবং সহিহ হাদিসের কথা বলতেন। এমন সময় কিছুগুলো আনসার সাহাবী নবীজির কাছে হাজির হয়ে গেলেন। ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা নতুন নতুন ঈমান এনেছি। নবীজি বলছেন সূরা হুজরাতের ভিতরে, তোমরা বলো ঈমান আনোনি, কুলু আসলাম না, বলো আমরা মুসলমান হয়েছি। যাদের ভিতরে ঈমান থাকবে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে কথাগুলোকে তার মেনে মেনে জীবন যাপন কাটাবে। তোমরা তো নতুন নতুন কালেমা পড়েছো, ইমানদার হওনি। কথা বুঝতে পারছেন? ওই নবীজির ব্যবহার সম্পর্কে কিছুগুলো সাহাবী জানার জন্য এসেছিলেন। কার কাছে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রশ্নটা কি করছেন জানেন? মা আমার বোনের একটু শুনেন, জালসা আজকে আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। প্রশ্ন কি করছেন শুনেন। মা আয়েশা একটুখানি বলেন তো, আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে আমরা জানতে চাই, আল্লাহর নবীর ব্যবহার সম্পর্কে জানতে চাই। মা আয়েশা কি বলছেন শুনেন। মায়েরা আমার, ও আমার দিন প্রিয় ইসলাম প্রিয় আব্বা জানেরা, একটুখানি কর্ণপাত করে বোঝার চেষ্টা করবেন। আম্মা জান আয়েশাকে প্রশ্ন করলো, মা আয়েশা একটুখানি বলেন তো নবীজির চরিত্র সম্পর্কে জানতে চাই। আল্লাহর নবীর বিবি আম্মা জান আয়েশা বললেন, রাসূলের সাহাবীরা তোমরা শুনে নাও, নবীজির ব্যাপারে বেশি কথা বলা যাবে না, আমি ছোট্ট মোটো তোমাদেরকে একটি হাদিসের দ্বারা দিয়ে বোঝাচ্ছি, তোমরা শুনে নাও। আল্লাহর নবীর ব্যবহার কানা খুলুকুহুল কোরআন, আল্লাহর নামের ব্যবহার স্বয়ং কোরআনের মতো। একবার বলেন সুবহানাল্লাহ।
কোরআনের যেরকম পাড়াতে আয়াতে সূরাতের কথা কোনো ভুল নাই, সেরকম যেন নবীজির চলাতে ফেরাতে ওঠাতে আম্মা আয়েশা বোঝাতে চাইছেন কোনো ভুল নাই। বলেন তো, এত চরিত্রবান মানুষ বন্ধুরে আর কোনোদিন খুঁজে পাওয়া যাবে না, যাবে না। এত বড় লোক আজকে বসে আছেন আপনারা, একজনকে দাঁড়িয়ে বলতে পারবেন না মাওলানা একটুখানি আপনি বলেন তো, একজন কোন আল্লাহর বান্দা আছে দাঁড়িয়ে বলবেন নবীজি লাঠির দ্বারা দিয়ে ইসলাম প্রচার করেছে, নিজের ব্যবহারের দ্বারা দিয়ে নয়। একজন কেউ উঠে দাঁড়াতে পারবেন না। বিশ্ব নবীকে কত পাথরের আঘাত করা হয়েছে, বিশ্ব নবীকে রক্ত রঞ্জিত করা হয়েছে। বন্ধুরে, অত তো দয়ার নবী কোনদিন কাউরের বদলা নিতে চাইনি। নবীজি বলেছেন, উম্মত তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, এই দুনিয়াটা বেশি দিন থাকার জায়গা নয়। তোমরা যতদিন বাঁচবে রে আল্লাহ আল্লাহ বলে জীবন যাপন কাটাবে। হে আল্লাহ বাঁচাও, দুনিয়াতে ভালো রাখো, যত গুনাহ করেছি মহান রব আমাকে ক্ষমা করে দাও। নচিত পরিত্রাণ পাওয়া যাবে না, যাবে না, যাবে না, বাঁচানো যাবে না। কথা বুঝতে পেরেছেন? আজকে আপনাদের কেমন চরিত্র আমি আস্তে আস্তে যাচ্ছি, বুঝতে পারবেন। এখন কিন্তু আপনাদের কাছে টাকা চাইছি না, উদাহরণ দেব। আল্লাহর রহমতে এখন আপনারা যে বসে আছেন, অনেক টাকা পয়সার মালিক আছেন আপনারা, আছেন কি না বলেন? রসুলের জামানায় সাহাবীর তুলনায় আপনার অনেক টাকা পয়সার মালিক আছেন, বলেন আছেন না আছেন না? কথা বলেন, কথা বুঝেন? আমি যেগুলো বুঝাচ্ছি আপনাদেরকে কিছু দেওয়ার জন্য এসেছি, বুঝতে পারছেন? অনেক টাকা পয়সার মালিক নবীজির সাহাবীরা আজকে খেতে পেয়েছে দশ দিন খালি পেটে অনাহার, বাড়িতে কোনো খাবার নাই। কথা বুঝতে পারছেন? হযরত সাদ বলছেন, আল্লাহর নবীর শরীরে কোনো পোশাক ভালো মতো আমি দেখতে পাইনি। একজন মহিলা, বোঝার চেষ্টা করবেন, উদাহরণটা কেন দিলাম, এই যে আজকে এরানি রানীগঞ্জ মহিলা মাদ্রাসার উন্নতি কল্পে জালসা। আহা, ইসলামী তালিম দেওয়ানো হয়, এটি আখেরাতে জমা থাকবে। দুনিয়া তো টাকা দিবেন, আপনার মালে আল্লাহ বরকত দেবে। আল্লাহ বলছেন এগুলো আমার মাল। একজনকে যদি বলি ভাইজান, চাইছি না কালেকশন, উদাহরণ দিচ্ছি বুঝেন ভালো করে, ভাইজান দশ হাজার টাকা কে পারবেন মহিলা মাদ্রাসাতে? পারবে না, পারবে কি কথা বলে? যারা পারবে আচ্ছা মাওলানা নাই, আল্লাহ বলছেন তোর ব্যবস্থা আমার কাছে আছে, তোর ব্যবস্থা আছে, এটা বলবো শেষে, আপাতত মাথা। আল্লাহ বলছেন বান্দা তোর ব্যবস্থা আমার কাছে আছে, তোকে কিন্তু আমি আল্লাহ ছাড়বো না। কেন? মালে মালে মাল হয়ে আজকে তোর আল্লাহর রাহে খরচ করতে পারিস না। শোনো, হযরত ইবনে সাদ বলছেন একজন মহিলা আল্লাহর নবীর খিদমতে হাজির হয়েছেন। হাজির হওয়ার পর বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, এই চাদরটি আমি আপনার জন্য নিয়ে আসলাম, আমি আপনাকে গিফট করলাম, আমি আপনাকে দান করে দিলাম। দয়ার নবী সঙ্গে সঙ্গে নিয়ে কবুল করে নিলেন, দোয়া দিলেন, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। হে আল্লাহ, তার আহাল এবং তার মাল ধন সম্পদকে আল্লাহ তুমি বরকত দাও। আল্লাহ নবীর প্রয়োজন ছিল, নবীজি গ্রহণ করে সে চাদরটি নবীজি পোশাক বানিয়ে নিলেন। এমন সময় দেখেন দুঃখের বিষয়, তারপরে নবীজির চরিত্র বুঝাইতে চাইছি। আল্লাহর নবী যখন মসজিদে নববীর ভিতরে সালাত আদায় করার জন্য আসলেন, নামাজ পড়ার জন্য আসলেন, এমন সময় আর একজন সাহাবী চাদরটিকে দেখে নিলেন। দেখে নেওয়ার পর বলছেন, আল্লাহর নবী এই চাদরটি আমাকে খুব ভালো লাগছে, আমাকে খুব পছন্দ লাগছে, নবীজি গো আমাকে ভালো লাগছে। বলতে পারে না নবীজি আমাকে দিয়ে দেন। আল্লাহর নবী বলছেন তোমাকে খুব ভালো লাগছে নাকি? বলছেন জি দয়ার নবী আমাকে খুব ভালো লাগছে। নবীজি বলছেন দিবা নাকি তুমি চাদরটা? তখন মুচকি মেরে হাসছে। নবীজি বুঝতে পারলেন চাদরটি তিনি চাইছেন। আল্লাহর নবী বললেন আমি বাড়ি চাই, আমার সাথে চলো, আমি তোমাকে আমার পোশাক থেকে আমি খুলে দিয়ে দেব। একবার পড়েন সুবহানাল্লাহ। দয়ার নবী নিজের প্রয়োজনীয় জিনিস আল্লাহর নবী সাহাবীরাকে দিয়েছেন। এমন সময় সাহাবীরা বলছেন, এই পাগল হয়ে গেছিস নাকি, তোর ব্রেন শর্ট হয়েছে নাকি? নবীজির প্রয়োজন ছিল, নবীজিকে চাদরটা একটি মহিলা দিল আর তুমি সে চাদরটিকে নিয়ে নিলে। তখন তিনিও বলছেন আমিও জানি নবীজির প্রয়োজন ছিল, কিন্তু আমি জানতে চাইছিলাম যে নবীজির চাদরটা আমাকে দেবে কি দেবে না।
কথা বুঝতে পারছেন না পারেন না? দয়ার নবী আখেরাতের ভালোবাসার জন্য দুনিয়ার ভালোবাসাকে ছেড়ে দিয়েছেন। আখেরাতের ভালোবাসার জন্য দুনিয়ার চাচা চাচি, ধন সম্পদ মাল সমস্ত ত্যাগ করেছেন। ঠিক না ঠিক কথা বলেন? তবেই আখেরাতের ভালোবাসা নবীজি পেয়েছেন। নবীজি দুনিয়ার ভিতরে জবানের দ্বারা দিয়ে, কথার দ্বারা দিয়ে কোনোদিন আল্লাহর নবী অন্য মানুষকে কষ্ট দেয়নি। জানা আছে আপনাদের? কথা বল কথা বলছেন না আপনারা? নবীজি কোনোদিন কাউকে কষ্ট দিয়েছেন? হাদিস আপনাদের জানা আছে? কোনোদিন দিতে পারবে না, কেউ প্রমাণ দিতে পারবে না। হিন্দুদের কেতাবও দেখতে পাবেন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এর মতন আর নবী জীবনে আসবে না। একটা হাদিস শুনে, ও আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা জারাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইয়ান কাতুন বিয়াদিহি ওয়ালা ইমরাতান ওয়ালা খাদিমান ইল্লা আন ইউজাহিদা ফি সাবিলিল্লাহ। বন্ধুরা আমার, আম্মা জান আয়েশা বলছেন, আমি জীবনের বুকে কোনোদিন আল্লাহর নবীকে দেখলাম না যে নিজের হাত দিয়ে কোনোদিন কোনো জিনিসকে মেরেছেন, আঘাত এনেছেন, কষ্ট দিয়েছেন, আমি কোনোদিন দেখলাম না। এত দয়ার নবী, এত মায়ার নবী, এটাও দেখলাম না যে আল্লাহর নবী কোনোদিন কোন লন্ডিকে মেরেছেন, কষ্ট দিয়েছেন, আমি নবীজিকে এটা কোনোদিন দেখিনি। আমি শুধু এটাই দেখেছি আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় তিনি জিহাদ করে করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। পৃথিবীর বান্দারা শুনে নাও, এ আল্লাহর বান্দারা, রাসূলের উম্মতেরা, আজকে আমরা সব সময় গুনাহ করি রে, হাঁটতে হাঁটতে গুনাহ করি, চোখের দ্বারা দিয়ে করি, নানা রকমের অন্যায় কথা বলি, আমরা সব সময় গুনাহ করে যাই, কিন্তু আমাদের দিলের ভিতরে আল্লাহর ভয় নাই। আর যার ভিতরে আল্লাহর ভয় থাকবে না, তার ব্যবহার কোনোদিন ঠিক হতে পারে না, পারে না, পারে না।
কথা বুঝতে পারছেন? কোনদিন ঠিক হতে পারে না। আহা, একটা এর মধ্যে ওখানে একটা হাদিসের টুকরা তুলে ধরবো। আল্লাহর নবী একদিন সাহাবী বর্গরাকে নিয়ে বসে আছেন, কিন্তু নবীজির একটা অভ্যাস ছিল, নবীজির একটা অভ্যাস ছিল, ছোট ছেলেকে আল্লাহর নবী বেশি বেশি করে মহব্বত করতেন, তুলে ধরতেন, কোলে নিতেন, হাসেন হুসাইনকে চুমা দিতেন। আল্লাহর নবীর ছোট ছেলের সাথে বেশি ভালোবাসা ছিল। জানা আছে আপনাদের? কথা বলে, কথাই তো বলছেন না আপনারা, কি ব্যাপার? আপনাদের জানা আছে আল্লাহর নবী বেশি কচি কচি বাচ্চাদেরকে ভালোবাসতেন, এগুলো হাদিস জানা আছে আপনাদের? অনেকজনের আছে কিন্তু কথা বলেন না আপনারা। আহা শুনেন, আল্লাহর নবী সাহাবী বর্গরাকে নিয়ে বসে আছেন। এমন সময় একজন সাহাবী বসে আছেন আল্লাহর নবীর সাথে, উনি কিন্তু দশজন সন্তানের মালিক। কথা বুঝতে পারছেন? কয়জন সন্তান? দশ জন সন্তানের মালিক, যার নাম হচ্ছেন আকরা বিন হাবস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর মায়া মহব্বত দেখে তিনি বলছেন, দয়ার নবী, আমার দশটি ছেলে মেয়ে আছে, আমি একজনকে কোনোদিন এখন পর্যন্ত চুমা দেইনি, কোনোদিন লালন পালন করিনি। আল্লাহর নবীর চোখ দিয়ে টস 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 করে পানি জমিনের মধ্যে পড়তে লাগলো। এমন সময় আল্লাহর নবী বলছেন, মাল্লাম ইয়ারহাম লা ইয়ারহাম, ওই ব্যক্তির প্রতি আল্লাহ রহম করবে না, অতক্ষণ পর্যন্ত করবে না যারা নিজের সন্তানের উপরে দয়া মায়া করবে না। একবার পড়েন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন আমার? বুঝাইতে পারলাম? চরিত্র নবীজির মতন ব্যবহারের মানুষ পৃথিবীতে আর খুঁজে পাওয়া কথা বলে যাবে না। একটা উদাহরণ দিয়ে আর একটা হাদিস তুলে ধরবো। আজকে ধরেলেন এ রানীগঞ্জ গ্রামে একজন মুখিয়ার ছেলে, একজন মুখিয়ার ছেলে গরিবের ছেলেকে মেরে দিয়েছে, বিচার হবে? কথা বলে, গ্রামের লোক বিচার করতে পারবে? পারবে না। কেন? বিচার করতে গেলে আমার হাতে হাত কড়ি লাগবে, বিচার করতে গেলে আমার গলায় ফাঁসি দেওয়া লাগবে। ওই জন্য আজকে গরিবের সন্তানের কোন আদালতে কথা বলেন ফয়সালা হলো না। সেই বাড়িতে বাবা কাঁদছে, মা কাঁদছে, সন্তান কাঁদছে, তার মেরে হাতের হাড় ভেঙে দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ফায়সালা আসলো না।
নবীজি বলছেন, উম্মত, এ আল্লাহর বান্দারা শুনে নাও, পৃথিবীতে যারা গরিবের ফায়সালা করতে পারবে না তারা আমার উম্মতের মধ্যে নয়। কথা বুঝতে পারছেন? আর একটা কথা বলতে চাই, ওই মুখিয়ার ছেলেকে যদি গরিবের ছেলে মেরে দেয়, বিচার হবে কি হবে না? কথা বলে মুখিয়া বলবে, একে টেনে নিয়ে আয়, একে ধরে নিয়ে আয়, একে আমার বাড়িতে রেখে দি, পিস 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 করে তাকে কেটে তাকে নদীতে তাকে ভাসায় দিব, গ্রামের কেউ লোক বাঁচাতে পারবে না। কথা বুঝতে পারছেন? নবীজির এরকম হাদিস পাওয়া যাবে যাকে মক্কা মদিনার প্রধানমন্ত্রী বলে ঘোষণা করে দেওয়া হয়েছে। নবীজির এরকম একটা হাদিস দেখাতে পারবেন না যে দয়ার নবী এতিমের বদলে, গরিবের বদলে, কাউরের কষ্টের বিনিময়ে নবীজি বদলা নিয়েছেন, দেখাতে পারবেন? পারবেন না। একটা হাদিস তুলে ধরছি, এটা ধরলেন রানীগঞ্জ, এর পাশে ধরলেন সোনালী, মেঝেলি, বিজেলি, অনেক গ্রামের নাম আছে। ওরকম মক্কা মদিনার আনাচে কানাচে অনেক নাম আছে, শাম, ইরাক, মুলক, এমন সময় নাজদ, এমন এমন করে করে অনেক জায়গা আছে। শেখ মোহতারাম বসে আছেন, মক্কা মদিনা দেখে চলে এসেছেন, ওইগুলো জায়গার নাম বলছে। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় তবে আমি চেষ্টা করছি এ মাহে রমজানুল মুবারক মাসে যাবো ইনশাআল্লাহ। তবে শুনেন, ইতিহাসগুলো যদি তুলে ধরি আপনার কলেজা কাঁদবে, আহা, আপনার চোখ দিয়ে ঝরঝর করে পানি বের হবে। একবার যদি টাকা থাকে আপনার কাছে, হালাল টাকা দিয়ে একবার সোনার মক্কা মদিনাটা দেখে আসেন, আপনার জীবন পাল্টে যাবে, আর দুনিয়াতে গুনাহ করতে চাইবেন না। এই দুনিয়ার মাল দাওলাত নিয়ে ভালোবাসা পাওয়া যাবে না। এখনই মারা যাবেন, আপনার ছেলেরা সব ফায়সালা করবে, অতক্ষণ পর্যন্ত বাবার লাশকে কবরে রাখা যাবে না যতক্ষণ পর্যন্ত বাবার সঠিক ফায়সালা না হয়ে যাবে। আমার বাবা আমাকে ফায়সালা করে দেয়নি, দুনিয়াতে আপনার কষ্ট চালু হয়ে গেল। কথা বুঝতে পারছেন? মরার পরে আল্লাহ বলছেন হুকুকুল ইবাদ, বান্দারা যেগুলো ইনসাফ করে না আসবে বান্দা, আমি আল্লাহ তোকে ফায়সালা করে দিতে পারবো না। অতএব ভাই আব্বা যান, একবার টাকা পয়সা থাকলে চলে যাবেন মক্কা মদিনা, উহুদ দেখে আসবেন। সত্তর জন সাহাবী শুয়ে আছে, লোহার গ্রিল দিয়ে ঘেরা আছে, সাহাবীরা সব শুয়ে আছে। যারা জান্নাতের মেহমান হয়ে রক্ত বুকে করে নিয়ে উঠবে, তাদের ব্যবহার কেমন ছিল? আল্লাহর রাস্তায় তারা জান দিয়েছে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন, মুমিন তোমরা শোনো, ওরাই প্রকৃত মুমিন হবে। মুমিনের জান মালকে আমি আল্লাহ কিনে নিয়েছি, তার বেনিফিট আমি আল্লাহ জান্নাত দিয়েছি। একবার পড়েন সুবহানাল্লাহ। ভাই আব্বাজান, চরিত্র ভালো থাকলে সব জায়গায় আপনি বেঁচে যাবেন, চরিত্র ভালো না থাকলে সব জায়গায় আপনাকে লাঠি খেতে হবে, আপনার পিঠে সব সময় চামড়াকে নিকিয়ে নিবে। কথা বুঝতে পারছেন? চলে যান, দেখতে পাবেন। আপনি চলে যান তাইফের মাঠে, দেখতে পাবেন নবীজির মসজিদ, ইতিহাস প্রমাণ যুগ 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 করে আপনাকে দেখতে হবে। আহা, আপনি চলে যান গারে হীরা গারে সুর, আপনার চোখ দিয়ে পানি ঝরবে। আহা, পাঁচটি আয়াত নাজিল হয়েছে। শেখ মাদানী সাহেব বসে আছেন, নূর মোহাম্মদ সাহেব বলছিলেন আড়াইশো ফিট ওপরে আপনাকে চড়তে হবে, পনেরোশো ফিট আপনার কি হয়েছে, কেমন ভাবে যেতে হবে, এই মতন আস্তে আস্তে চড়বেন, এই মতন চলে যাবেন, কিন্তু এক হাজার ফিট পাথরে আপনাকে উঠতে হবে। বহু কষ্ট করে নবীজি জীবন যাপন কাটিয়েছে, অথচ নবীজি কোনোদিন নিজেকে বলেনি আমি একজন সব চাইতে দামি লোক। আহা, কোনোদিন নবীজি দুনিয়াকে ভালোবাসেনি। আর আজকে উম্মত আইনাল মাল আইনাল দিয়ার, কখন মাল হবে, কখন ধন হবে, কখন সম্পদ হবে, কখন বড় লোক হবে, কখন মুখী হবে, এইগুলো নিয়ে মেতে আছে। এই আল্লাহর বান্দারা, জীবন এগুলোকে নিয়ে মাতিয়েন না, আল্লাহর জান্নাত হবে না আপনার জন্য। আহা, আল্লাহর রাস্তায় খরচ করবেন, পেয়ে যাবেন। তবে বলছিলাম একটা জায়গার নাম হচ্ছে নাজদ। আল্লাহর নবী সাহাবী বর্গরাকে নিয়ে সেই জায়গাতে গিয়েছিলেন জিহাদ করার জন্য, কাফিরের সাথে লড়াই করব বলে নবীজি নিজেই গিয়েছিলেন সে গাজওয়াতে। এমন সময় জিহাদ হলো না, এমন সময় লড়াই হলো না। আল্লাহর নবী বলছেন, সাহাবীরা, আমি একটু ক্লান্ত অবস্থায়, আমি একটু ঘুমাবো। হাজরাতে জাবের বলছেন, আল্লাহর নবীর সাথে আমি মুসাফা করলাম। আল্লাহর নবী বলছেন, সাহাবীরা তোমরা এদিক ওদিক ঘুমিয়ে যাও, আমিও ঘুমাবো। আল্লাহর নবী তরবারিটাকে, অনেক কিন্তু কাঁটা জায়গা ছিল, অনেক কাঁটা ছিল সেই নাজদ নামে জায়গাতে, অনেক গাছগুলো ছিল। আল্লাহর নবী তরবারিটাকে ওই গাছে কিন্তু রেখে দিয়ে নবীজি ঘুমিয়ে গেলেন, ঘুমিয়ে গেলেন। বুঝতে পারছেন? এমন সময় আল্লাহ নবী বলছেন, আমি শুয়ে আছি, হঠাৎ করে জেগে গেলাম। তারপরে নবীজি বলছেন, জাগার পরে কি হলো শুনেন। আল্লাহর নবী বলছেন, উম্মত উম্মতিরা তোমরা শুনে নাও, আমি হঠাৎ করে জেগে গেলাম। আতাহু আতানি, এমন সময় একজন লোক আমার কাছে আসলো। আসার পর আমার তরবারিটাকে হাতে কিন্তু সেই জায়গা থেকে নিয়ে নিল। নিয়ে নেওয়ার পর আমাকে বলছে, মাইয়াম নকামিনে, আপনাকে আমার হাত থেকে কে বাঁচাবে?
দয়ার নবী একবার বলছেন না যে আপনি বাঁচাবেন, নবীজি বলছেন আমাকে আমার আল্লাহ বাঁচাবে, আমাকে আমার আল্লাহ বাঁচাবে। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বলছেন বন্ধুরে, মাইয়ামনাকা মিন্নি, আপনাকে আমার হাত থেকে কে বাঁচাবে? দয়ার নবী বলছেন আমার আল্লাহ। ওই কাফের থর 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 করে হাত কাঁপতে কাঁপতে বন্ধুরে তরবারি।